নিজের মনকে যেভাবে কল্পনা করাবেন আপনাদের সামনে ঠিক সেইভাবেই পরিস্থিতি আবির্ভূত হবে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের বীরেন নামের একটি ছেলের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বীরেন গ্রামের একজন সাধাসিধে ছেলে হিসাবে পরিচিত ছিল। ছেলেবেলা থেকে কঠোর পরিশ্রমের মাধ্যমে এবং অনেক চেষ্টা করে বীরেন আজকে একজন সফল ব্যবসায়ী হয়ে উঠেছে। গ্রামে বীরেনের একটি সেলাই স্কুল রয়েছে। সেখানে বীরেন নিজেও কাজ করে, তার অনেক কর্মচারীও কাজ করে এবং অনেককে কাজ শেখানোও হয়। সব মিলিয়ে বেশ রমরমিয়ে চলছিল তার সেলাইয়ের ব্যবসা। একবার বীরেন সেলাই সংক্রান্ত একটি দরকারি কাজ নিয়ে শহরে আসে। শহরে এসে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে যায় বীরেনের সাথে। পায়ে হেঁটে রাস্তা পার হচ্ছিল সে। এমন সময় তার অসাবধানতাবশত একটি বড় লরি বীরেনকে পেছন থেকে ধাক্কা মেরে দেয়। ওখানেই ছিটকে রাস্তার মধ্যে পড়ে যায় বীরেন। সঙ্গে সঙ্গে সব রাস্তার লোকজনেরা মিলে বীরেনকে কাছাকাছি এক হাসপাতালে ভর্তি করে দেয়। সেখানে বীরেনের চিকিৎসা শুরু হয়। ঠিক সময় মতো হাসপাতালে নিয়ে আসার জন্য সে প্রাণে তো বেঁচে যায়, কিন্তু যেহেতু তার পেছন দিক থেকে গাড়িটা তাকে ধাক্কা মেরেছিল, তাই তার কোমরের কিছু হাড় ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। ডাক্তারদের অনেক চেষ্টার পর প্রায় বহু ঘন্টার অপারেশনের পর বীরেনের সেই ভেঙে যাওয়া হাড় পুনর্নির্মাণ করানো হয় এবং হাসপাতালের ডাক্তার বীরেনকে বলেন তাকে প্রায় 3 মাস মতো বেড রেস্ট করতে হবে এবং 1 মাস তো হাসপাতালেই তাকে চিকিৎসাধীন থাকতে হবে। এই ঘটনার পর ভেতর থেকে বীরেন সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। হাসপাতালের বেডে শুয়ে শুয়ে সবসময় কান্না করতে থাকে, ভাবতে থাকে নানান রকম কথা। তাকে ছাড়া তার পরিবারের লোকজন কি করছে, তার ব্যবসার এখন কি পরিস্থিতি, এইসব চিন্তাভাবনা বীরেনের মাথায় ঘুরতে থাকে। বীরেন গ্রামে থাকতে সারা দিন কাজ বাজ নিয়ে ব্যস্ত থেকে রাতে বাড়ি ফিরে নিজের পরিবারের সাথে হাসি মজা করে সময় কাটাতো। একটা মুহূর্ত সে বসে থাকতে পারত না। সবসময় কিছু না কিছু কাজের মধ্যে নিজেকে ব্যস্ত করে রাখত সে। আজকে সেই ছেলে এইভাবে হসপিটালের বেডে শয্যাশায়ী হয়ে পড়ে রয়েছে। একদিকে শরীরের যন্ত্রণা, অপরদিকে এইভাবে জীবন কাটানোর যন্ত্রণা, সব মিলিয়ে বেঁচে থাকার ইচ্ছেটুকু শেষ হয়ে যাচ্ছিল তার। হসপিটালের বেডে শুয়ে শুয়ে সে সবসময় ভাবতে থাকতো কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায়। এইভাবে কিছুদিন যাওয়ার পর বীরেনের পাশের বেডে একজন ভদ্রলোক ভর্তি হয়ে আসেন। এক দুদিনের মধ্যেই বীরেনের সাথে সেই ভদ্রলোকের বেশ ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। তারা নিয়মিত গল্প করত, হাসি মজা করত।
ভদ্রলোকটি বীরেনের মুখেই জানতে পেরেছিলেন যে বীরেনের কোমরের হাড় ভেঙে গেছে, তাই সে উঠে দাঁড়াতে পারবে না। সেই কারণে ভদ্রলোক নিজে হুইল চেয়ারে করে বীরেনের কাছে এসে তার সাথে বসে গল্প করতেন। বীরেন নিজের সকল কাহিনী, সকল দুঃখ সেই ভদ্রলোকের সাথে ভাগ করে নিত। বহুদিন যাবৎ বাইরে দেখতে না পেরে, বাইরে যেতে না পেরে সে যে কতটা কষ্টের মধ্যে রয়েছে সেই কথাটাও বীরেন সেই ভদ্রলোককে জানিয়েছিল। সেই কারণে সেই ভদ্রলোক নিজের বেডের পাশে থাকা একটি বড় জানালার কাছে হুইল চেয়ারে করে গিয়ে সেখান থেকে বসে বসে বীরেনকে বাইরের প্রাকৃতিক দৃশ্য সম্পর্কে তথ্য প্রদান করত। সেই ভদ্রলোকটি জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে বীরেনকে বলতেন, আকাশটা কি সুন্দর দেখতে লাগছে, সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে সারা আকাশে, পাখিরা উড়ে গিয়ে দূরে একটি বটগাছে বসল। ভদ্রলোকটি আরও বলতেন, জানো তো, এই হসপিটালের বাইরে একটি বাচ্চাদের খেলার পার্ক রয়েছে। সেই পার্কে কত ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে, কত হাসি মজা করছে তারা, কত সুন্দর দেখতে লাগছে এই বাইরের দৃশ্যটা, চারিদিকে গাছপালা সবুজে ভরে রয়েছে, ইত্যাদি ইত্যাদি। এইসব সুন্দর সুন্দর কথা বলে সেই ভদ্রলোক বীরেনের মন সবসময় মাতিয়ে রাখতেন। এইভাবে ধীরে ধীরে বীরেন নিজের জীবনে বেঁচে থাকার আশার আলো জ্বালাতে শুরু করলো। একটু একটু করে সে সুস্থ হয়ে উঠতে লাগলো। বাইরে যেতে না পারলেও সে বাইরের দৃশ্যটা কিছুটা হলেও সেই ভদ্রলোকের মাধ্যমে অনুভব করতে পারছিল। নিজের বুদ্ধি প্রয়োগ করে বীরেন নিজের সেলফোনটির মাধ্যমে লোকেদের সাথে যোগাযোগ করতে শুরু করলো। নিজের পরিবারের সাথে একটু একটু করে কথা বলতে শুরু করলো। ফোনের মাধ্যমেই নিজের ব্যবসার খোঁজ খবর নিতে লাগলো এবং কোনো প্রয়োজনে সে ফোনের মাধ্যমে বুদ্ধি দিতে লাগলো তার কর্মচারীদের। এইভাবে বেশ অনেকটাই সুস্থ হয়ে উঠল বীরেন। একদিন হঠাৎই সে খবর পেল, আজ নাকি তার পাশের বেডে থাকা সেই ভদ্রলোককে ছেড়ে দেওয়া হবে হসপিটাল থেকে। ফলে দুজনেরই মন কিছুটা খারাপ হয়ে গেল, যেহেতু এই কয়েকদিনে তাদের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। কিন্তু কিছু করার নেই, যথাসময়ে সেই ভদ্রলোক বীরেনকে বিদায় জানিয়ে হসপিটাল থেকে চলে গেলেন। আবার বীরেন আগের মতো একা হয়ে গেল। তখন হসপিটালের নার্সকে অনুরোধ করে বীরেন বলল, দয়া করে আপনি আমাকে আমার পাশে সেই ভদ্রলোকের বেডটিতে শিফট করে দিতে পারবেন? বীরেনের অনুরোধে তাই করা হলো। সেই ভদ্রলোকের বেডটিতে বীরেনকে শিফট করে দেওয়া হলো। সেই বেডে শিফট হওয়ার পর বীরেন পাশে থাকা সেই জানালাটা দিয়ে যখন বাইরের দিকটা তাকিয়ে দেখল, তখন সে হতবাক হয়ে গেল। সেখানে শুধু একটা সাদা দেওয়াল ছিল, জানলার ওপারে আর কিছুই দেখা যাচ্ছিল না, না কোনো শিশু, না কোনো পাখি, না কোনো পার্ক, না কোনো আকাশ, না কোনো গাছপালা, কিচ্ছু না, শুধু একটি বড় দেওয়াল।
বীরেন সঙ্গে সঙ্গে নার্সদের ডেকে পাঠালো। নার্স আসলো। বীরেন তখন তাকে জিজ্ঞেস করলো, এই জানালার বাইরে এত বড় দেওয়ালটা আসলো কি করে একদিনের মধ্যে? এই জানালা দিয়ে তো বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখা যেত, তাই না? নার্স তখন বীরেনকে বললেন, না, এখান থেকে কোনোদিনই বাইরের দৃশ্য দেখা যেত না, আজীবন এখানে এই দেওয়ালটাই থেকে এসেছে। বীরেন তখন নার্সকে বলল, না না, আপনাদের নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে। এই বেডে যে ভদ্রলোক এতদিন ভর্তি ছিলেন, তিনি প্রতিদিন বাইরের দিকে তাকিয়ে আমাকে নানান রকম প্রাকৃতিক দৃশ্যের তথ্য দিতেন। তিনি বলতেন, আকাশে রোদ ঝলমল করছে, পাখিরা উড়ে বেড়াচ্ছে, ছোট ছোট শিশুরা পার্কে খেলা করছে, ইত্যাদি ইত্যাদি। নার্সটা তখন অবাক হয়ে বীরেনের দিকে তাকিয়ে বলেন, এটা তো কোনো মতেই সম্ভব নয়, কারণ প্রথমত এই জানালা দিয়ে কোনো প্রাকৃতিক দৃশ্যই দেখা যায় না, এবং দ্বিতীয়ত এই বেডে এতদিন যে ভদ্রলোক ভর্তি ছিলেন তার পক্ষে এত কিছু দেখা কখনোই সম্ভব নয়, কারণ তিনি নিজেই অন্ধ ছিলেন। একথা শোনার পর বীরেন আর কিছু বলার মতো ভাষা খুঁজে পেল না। নার্সটি সেখান থেকে চলে যায় এবং বীরেন খুব ভালো মতোই বুঝে যায় যে সেই অন্ধ ভদ্রলোকটি আসলে তাকে কি বুঝিয়ে গেলেন। ভদ্রলোকটি নিজে অন্ধ হয়ে তার নজর দিয়ে বীরেনকে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাতে চেয়েছিলেন। তিনি যে অন্ধ ছিলেন এতদিনে তার সাথে মিশেও বীরেন কখনো টেরও পায়নি, কারণ তিনি টের পেতেই দেননি। ভদ্রলোকটি এটাই শিক্ষা দিয়ে গেলেন বীরেনকে যে নিজেদের দৃষ্টিভঙ্গি নিজেদের ভাবনা চিন্তা বিচারের প্রধান কারণ। আমাদের দৃষ্টিভঙ্গিকে যেভাবে সকলের সামনে তুলে ধরব, আমাদের পারিপার্শ্বিক পরিবেশও আমাদের সামনে সেইভাবেই উঠে আসবে। এই ঘটনার পর থেকে বীরেন নতুনভাবে নিজের জীবন কাটানোর আশা খুঁজে পায়। সেখান থেকেই সে তার নতুন জীবন নতুনভাবে শুরু করে। বন্ধুরা, নিজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, বাইরে পরিবেশটাকে সঠিকভাবে দেখার জন্য, সঠিকভাবে উপস্থাপন করার জন্য নিজেদের দৃষ্টিভঙ্গিকে সঠিক রাখতে হয়। দ্বিতীয়ত, নিজের ভাবনা পরিবর্তনের মাধ্যমে আপনি শুধু নিজের নন, সমাজের অন্য মানুষেরও উপকার করতে পারবেন। তৃতীয়ত, আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গি যদি আমরা বদলে ফেলতে পারি, তাহলে এই পৃথিবীকে আমরা নিজেদের মতো গঠন করতে পারবো। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।